এখন আসি বিলিয়ন কি। বিলিয়ন যদি আমরা বাংলায় হিসাব করি তাহলে হবে একশো কোটি। এখন একশো লিখে কোটির জন্য সাতটি শূন্য, এখানে একশো কোটি মানে এক বিলিয়ন। কিন্তু আন্তর্জাতিকভাবেই শুধু বিলিয়ন শব্দটি ব্যবহার করা হয়। আমরা যদিও বাংলায় বলি একশো কোটি, কিন্তু আন্তর্জাতিকভাবে ওরা কিভাবে এটাকে পড়বে? তিন শূন্য মানে থাউজেন্ড, এখানে তিন শূন্য আবার থাউজেন্ড, এবং এখানেও তিনটি শূন্য আছে মানে থাউজেন্ড। তো ওরা তো তিনটা থাউজেন্ড এটা পড়তে পারবে না, আর তিনটা থাউজেন্ড একসাথে পড়া যায় না। এই কারণে ওরা কিভাবে পড়বে দেখেন, এখানে হচ্ছে এক বিলিয়ন। এক বিলিয়নের জন্য আমরা জানি ছয়টা শূন্য যদি থাকে তাহলে হয় মিলিয়ন, আর তিনটা শূন্য যদি থাকে তাহলে হয় থাউজেন্ড। তো আন্তর্জাতিকভাবে বিলিয়নকে ওরা পড়ে one thousand million. One thousand million মানে হচ্ছে এক বিলিয়ন, বাংলায় যেটাকে আমরা বলি একশো কোটি। এইভাবে আন্তর্জাতিকভাবে হিসাব হয়, কেননা ওরা তিন ঘর পর পর কমা দিয়ে থাকে। তো যদি আমরা এটাকে বাংলায় হিসাব করতাম তাহলে কিভাবে আমরা পড়তাম? আমরা সাধারণত প্রথমে ডান দিক থেকে তিন ঘর পরে কমা দেই, তারপরে দুই ঘর পরে কমা দেই, তারপরে দুই ঘর পরে কমা দেই। এখন সবার শেষে রইল এখানে একশো, তাহলে আমরা পড়ব এক শত। আর এখান থেকে এখানে সাতটা শূন্য, সাতটা শূন্যর জন্য কোটি। এ কারণে আমরা বাংলায় পড়ি একশত কোটি। যেটাকে আমরা বাংলায় একশত কোটি পড়ি সেটাকে আন্তর্জাতিকভাবে বলা হয় এক বিলিয়ন অথবা ওয়ান থাউজেন্ড মিলিয়ন। এটা হচ্ছে ওদের বিলিয়নের হিসাব বা একশো কোটির হিসাব।